আপনারা যারা আছেন, আপনারা আমাদের সেরতাজ, আমাদের ভুল ত্রুটি আপনারা সংশোধন করবেন, কিন্তু জাতির মাঝে বিভেদ সৃষ্টি হয়, উম্মতের মাঝে মতপার্থক্য তৈরি হয়, এমন কোনো কথা, এমন কোনো কাজ আমরা করবো না। কি বলেন, ঠিক কিনা? এই মুহূর্তে আমাদের ভুল হলে আমরা রুদ্ধদ্বারে সেটা সংশোধন করব। এর পাশাপাশি আমি একটা কথা বলে আমি শেষ করব। আমাদের দেশে ওলামা ইকরামদের ওয়াজ নসিহত অনেকভাবে চলে, নামাজের ফজিলত, রোজার ফজিলত, যাকাতের ফজিলত, দানের ফজিলত, জিকিরের ফজিলত আমরা বলি কি বলি না? কি বলেন? কোরআন ও হাদিসের আলোকে আমরা সুন্দর মানুষকে বুঝাই, মানুষ নামাজের জামাতে হাজির হয়, পাগড়ি বেঁধে নামাজ পড়ে, তসবিহ পড়ে, তেলাওয়াত করে, কারণ ফজিলত জানে। কিন্তু আমাদের দেশে কোরআন কারীমের বিরাশি জায়গায় আছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো, সবাই নামাজের ওয়াজ করতেছে, কিন্তু কোরআন কারীমের ভিতরে চারশো জায়গার মধ্যে প্রায় আকিমুদ্দিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কিন্তু আমরা দিনের দিন কায়েমের ব্যাপারে কোনো কথাই বলি না। কি বলে, ঠিক কিনা? আমরা দেশের মানুষকে দিন যে কায়েম করা দরকার, ইসলাম প্রতিষ্ঠা হওয়া দরকার, এটা সাধারণ মানুষকে বুঝাইতে পারি নাই, যার কারণে তাহাজ্জুদ গুজার, কিন্তু ভোট দেওয়ার সময় অন্য মার্কায় দিন দুনিয়াবি মার্কায় ভোট দেয়। কি বলে, ঠিক কিনা? আর ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেব, ওলামায়ে কেরাম যদি দিন কায়েমের ফজিলত, দিন প্রতিষ্ঠা হলে দেশের মানুষ কি সুযোগ সুবিধা পাইবে, যাকাতের বিধান থাকলে দেশের মানুষ কোন গরিব থাকতো না, কি বলেন, ঠিক কিনা? এদেশে ইসলামী হুকুমত থাকলে কোনো মানুষ নির্যাতিত হতো না, মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হতো না। ওলামায়ে কেরাম যদি আমরা বুঝাইতে পারতাম সাধারণ মানুষের কাছে, তো সাধারণ মানুষ ইসলাম ছাড়া অন্য কাউকে সমর্থন করতো না। এই জন্য আমাদের জবান খুলতে হবে, কি বলেন, ঠিক কিনা? মসজিদের মিম্বার থেকে চাকরির চিন্তা করলে হবে না। এই মুহূর্তে ইমাম সাহেবের চাকরি নষ্ট করতে পারে এমন কোন শক্তি এই জমিনে নাই ইনশাআল্লাহ। ইমাম সাহেবরা সমাজের নেতৃত্ব দেবেন, আমরা তাদের নেতৃত্ব মানবো, কি বলেন, ঠিক কিনা? ইমাম সাহেবদের কাছে আমি একজন ইমাম হিসাবে আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে, গঠনমূলকভাবে হতে হবে, তবে সেটা কি বলেন, ঠিক না? গঠনমূলকভাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কি ফজিলত, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে কি মানুষ সুযোগ সুবিধা পাবে, এগুলো মানুষকে বুঝাইতে হবে। পারবো না কি বলেন? আমরা জিকিরের ফজিলত বলি, আমার জিকিরে বসে, আমার হালকায় বসে আমার মুসল্লি, আমি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা ফজিলত বললে কেন সে রাষ্ট্রীয়ভাবে ইসলামী হুকুমত প্রশ্নের পক্ষে আমার মুসল্লি থাকবে না? কি বলেন, আমরা মুসলমান না? এই জন্য আমরা মুখ খুলবো, আমরা আমাদের অবস্থান থেকে আমরা ইসলামী রাষ্ট্র।